আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমি হাসান জোবায়ের। আমি আপনাদের সামনে থিওরি টেস্ট নিয়ে ডিটেলস আলোচনা করব। তো কিভাবে আপনি থিওরি টেস্ট সহজেই পাশ করবেন, মাত্র এক মাসের মধ্যেই আপনি কিভাবে পাশ করবেন, এবং আমরা প্রায় 100% নিশ্চিত আপনি পাশ করে যাবেন। এবং আমরা বলেই নিচ্ছি যে আপনি যদি পাশ করতে না পারেন, আমাদের দুইটা তিনটা কন্ডিশন অনুযায়ী যদি পাশ করতে না পারেন, তাহলে আমরা রিফান্ড নিব। আমাদের কোর্সের যে প্রাইস সেটা আমরা পুরোপুরি রিফান্ড দিয়ে দিব আপনাকে। তো এবার আমরা চলে আসি থিওরি টেস্টের pass mark এবং টেস্ট রেজাল্ট এই বিষয়ে। ইউকেতে এই যে pass mark সেটা আসলে কত, আপনি যখন থিওরি টেস্ট দিবেন সেটা কততে আপনি পাশ করতে পারবেন সেই বিষয়টা আসি। থিওরি টেস্টে দুইটা বিষয় পরীক্ষা হয়। একটা হচ্ছে theory test multiple choice question, এখানে 50টি প্রশ্ন থাকবে মাল্টিপল চয়েস অর্থাৎ এমসিকিউ। আপনি চারটা অপশন থাকবে, আপনার সেখান থেকে একটা সঠিক উত্তর দিতে হবে। এভাবে 50টার মধ্যে আপনি যদি 43টি, এই যে এখানে দেখুন 43টি প্রশ্নের উত্তর যদি আপনি সঠিকভাবে দিতে পারেন, আপনি পাশ করে যাবেন। কিন্তু আপনি শুধু এই থিওরি টেস্ট পাশ করলেই হবে না, এটার সাথে হ্যাজার্ড পারসেপশন নামে আরেকটি জিনিস আছে। এখানে ভিডিও থাকবে, এই ভিডিওতে আপনি হ্যাজার্ড বের করবেন এবং সেটা প্রতিটা ভিডিওতে 5 পয়েন্টস করে থাকবে। সেই 5 পয়েন্টসের করে আপনি যদি 44 পয়েন্ট পান তাহলে আপনি পাশ করে যাবেন। আপনি যে কোনো একটাতে পাশ করলে হবে না, দুটি একসাথে পাশ করতে হবে। আপনি যখন পরীক্ষা দিবেন তখন একসাথে দুটি পরীক্ষা হবে। হ্যাজার্ডটা আপনার 15 মিনিটে হবে এবং এমসিকিউটা প্রায় 57 মিনিটের মতো, কিন্তু আপনি তার আগে পাশ করে যাবেন, অর্থাৎ প্রশ্নগুলো আপনি খুব সহজেই আপনি সমাধান করতে পারবেন। কিন্তু এই পরীক্ষাটা আপনি যদি খুব লাইটলি নেন তাহলেই আপনি সমস্যায় পড়তে পারেন, কারণ এটা মোটেও লাইটলি নেয়ার মতো না। আপনাকে প্রিপারেশন নিতে হবে, ঠিকমতো প্রিপেয়ার্ড হয়ে তারপরে পরীক্ষায় যেতে হবে। এবং আমাদের যে গাইডলাইন সেটা 100% যদি ফলো করেন তাহলে ইনশাল্লাহ প্রথমবারেই এবং 100% আপনি পাশ করবেন। আমাদের স্টুডেন্টরা প্রায় 98% স্টুডেন্টই পাশ করে থাকে। এবং আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলি, আমি প্রথমবারে পাশ করেছি। ওকে, আমরা এবার চলে যাই স্ট্যাটিস্টিক্সে। অর্থাৎ আপনার যেটা বললাম যে আপনি যদি খুব লাইটলি নেন তাহলেই সমস্যা হবে। যেমন আমরা যদি 2023 থেকে 2024-এর যেই ডেটা DVSA এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনি এখানে গেলে আপনি নিজেও দেখতে পারবেন। তো এই ডেটাটা যদি আমরা খেয়াল করি, অর্থাৎ কতজন পাশ করেছে, পাশ রেট কত, সেটা যদি আমরা দেখি তাহলে আপনি আইডিয়া পাবেন যে আসলে কেমন পাশ করে থাকে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি the car theory test pass rate was 46%, অর্থাৎ প্রতি 100 জনে 46 জন পাশ করে, অর্ধেকের বেশি মানুষই কিন্তু ফেল করে। সো আপনি যেন ওই ফেল যে করে সেই দলে না পড়েন, সেই জন্যই আমাদের এই সাপোর্ট, আমাদের এই টিউটোরিয়াল, আমাদের এই সাপোর্ট গ্রুপ। আপনি ফেসবুকে আমাদের সাথে অ্যাড হবেন, আমাদের টিউটোরিয়ালগুলো ফলো করবেন, প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে 100% সহায়তা করব, ইনশাল্লাহ আপনি পাশ করে যাবেন। শুধু থিওরি পাসই না, এরপরে আপনি থিওরি পাস করার পরে আপনার যে প্র্যাকটিক্যাল driving test আছে সেটার ক্ষেত্রেও আমরা আপনাকে সাপোর্ট দেবো ইনশাল্লাহ। ওকে, তো এখানে দেখুন বিভিন্ন ডাটা আছে যে January to March 2024 quarter 4, এইখানে ডাটা এখানে দেখাচ্ছে 6,66,000 থিওরি টেস্ট হয়েছে, তার মধ্যে 46% পাশ করেছে। আর 5,61,000 প্র্যাকটিক্যাল টেস্ট হয়েছে, তার মধ্যে 47% পাশ হয়েছে। দেখুন থিওরি টেস্ট আরও ফেল করেছে বেশি, তার মানে এটা মোটেও লাইটলি নেয়ার মতো না। আপনি যদি এটা সহজ মনে করেন, অনেকেই বলবে যে এটা তো খুব সহজ, তুমি নিজে এটা বাসায় বসে বসে প্র্যাকটিস করো। এভাবে আইদার আপনি আপনার সময় নষ্ট করবেন এবং আপনি পরীক্ষা, আপনি যেহেতু এখানে বারবার পরীক্ষা দেওয়া যায়, প্রতিবার আপনাকে ফি দিয়ে দিয়ে পরীক্ষা দিতে হবে, আপনার সময়ও নষ্ট হবে, পরিশ্রমও হবে, পাশাপাশি অর্থ খরচ হবে। তার চেয়ে বেটার আপনি যখন প্রথম পরীক্ষা দিবেন তার আগে ফুললি প্রিপেয়ার্ড হয়ে 100% কনফার্ম হয়ে আপনি পরীক্ষা দিন এবং পাশ করে নিন। এটা পাশ করার সাথে সাথেই আপনি আপনার driving টেস্টের যেই প্র্যাকটিক্যাল টেস্ট আছে সেটার দিকে এক ধাপ এগিয়ে যাবেন। যত দ্রুত এটা পাশ করবেন তত দ্রুত আপনি সেই driving test দিতে পারবেন। সো এই গেল ডাটা। আপনি এখান থেকে আপনি ডাটাটা দেখে নিতে পারেন, সার্চ দিলে পেয়ে যাবেন। এখানে অনেক ডিটেলস আছে, আমি এটা দেখালাম না। এবার আমরা চলে যাই কোন অ্যাপটা থেকে আসলে আমরা আপনাকে শেখাবো বা কোন অ্যাপের উপর বেস করে এটা আমরা আপনাকে দেখাবো। আসলে এই অ্যাপ, এরকম অ্যাপ অনেক আছে, এই অ্যাপটা মেইন বিষয় না। এই অ্যাপের ভিতরে যে কোশ্চেনগুলো আছে, যেই প্রশ্ন ব্যাংক আছে, সেটা Dvsa থেকেই প্রোভাইড করা অফিসিয়াল প্রশ্ন, সেগুলো আসলে এই অ্যাপগুলোতে সুন্দরভাবে সাজানো আছে। তো আপনি Dvsa থেকে সরাসরি পড়তে পারেন, কিন্তু আমরা সাজেস্ট করবো এরকম একটা অ্যাপ কিনে নেন এবং এই অ্যাপটা ইউকের টপ দু একটা অ্যাপের মধ্যে আছে। এবং আমরা যদি যাই তাহলে বুঝতে পারবেন, এই যে driving theory test 4 in 1, আপনি এই 4 in 1 theory test app লিখে সার্চ দিলেই পাবেন। আমরা যদি এটা ওপেন করি, এই যে দেখুন প্রায় 1 মিলিয়নের উপর এটা ডাউনলোড হয়েছে এবং রেটিং দেখুন 4.8। তার মানে এই অ্যাপটা খুবই খুবই এফিশিয়েন্ট, সেটা বোঝাই যাচ্ছে এটা রেটিং এবং ডাউনলোড দেখে। এটা অ্যান্ড্রয়েডে আপনি অ্যাপোলো গেলেও দেখতে পাবেন, সেখানেও অনেক পপুলার এই অ্যাপটা। সো আপনি অ্যান্ড্রয়েড হোক, অ্যাপলে হোক, আপনি যেখানে ইচ্ছা সেখান থেকে এই 4.99 থেকে 99 পাউন্ড দিয়ে আপনি কিনে নেবেন। সো অ্যাপ হলো এবং আপনার ডাটা স্ট্যাটিস্টিক্স সবই জানা হলো। তো এবার চলুন আমরা অ্যাপে চলে যাই। আপনি ধরেন কিনলেন, কেনার পরে আপনি ওপেন করার পরে আপনি নাম দিবেন, যেমন আমি এখানে Projukti Team, আমাদের কোম্পানির নাম দিয়েছি। সো এই যে প্রোফাইলে গেলে এখানে আপনি দেখতে পারেন Projukti Team, ইমেল আইডি ইত্যাদি ইত্যাদি। তো এইখানে আপনি যখন এই ওপেন করবেন তখন বেশ কিছু জিনিস দেখতে পাবেন, অনেক কিছু আছে, আমরা এত কিছু দেখব না, আপনাদের সময় নষ্ট করব না, কারণ ইউকেতে সবারই সময়ের দাম আছে। আমরা টিউটোরিয়ালগুলো ঠিক সেভাবেই করেছি যেন দ্রুত আপনি টিউটোরিয়ালগুলো ফলো করে আপনি থিওরি পাস করে ফেলতে পারেন। তো যাই হোক, এখানে দেখুন theory test, hazard perception, highway code, road sign. আমরা এই দুটি বিষয় পরে আসছি, কারণ এই দুটি হচ্ছে মেইন। কিন্তু আপনি যে স্টাডি করবেন সেগুলো সাধারণত সবাই যখন অ্যাপ কেনার পরে শুরু করে হাইওয়ে কোড দিয়ে কিংবা রোড সাইন থেকে, এখানে গিয়ে হারিয়ে যায়, কারণ এত কিছু আছে এখানে। এই যে লার্নে যদি যান আপনি এখানে দেখতে পাবেন শুধু রুলস আর রুলস, রুলসের এক একটার ভিতরে আবার শত শত রুল। এই যে দেখুন, এভাবে আসলে আপনি যদি পড়তে যান আপনি নিজে হারিয়ে যাবেন এবং এভাবে এফিশিয়েন্ট না, এভাবে আপনি পাশ করতে গেলে আপনি খুবই কষ্ট হবে। আবার রোড সাইনে যদি যান, এইখানে ক্যাটাগরি গেলাম, তারপরে এই যে ডিরেকশন, নন প্রাইমারি, এভাবে আপনি এটা পড়বেন, ফটোসে দেখবেন, লিঙ্কে যাবেন, ইত্যাদি ইত্যাদি, অনেক হ্যাপা। আসলে এভাবে যদি আপনি করেন, এভাবে আপনি পাশ করতে গিয়ে আপনি দেখা যাবে যে কয়েক মাস লাগিয়ে দিবেন এবং পাশ করাটা খুবই টাফ হয়ে যাবে। ইভেন আপনি বিরক্ত, আপনার মনের মধ্যে একটা বিরক্ত তৈরি হবে। কিন্তু আমরা যেই সিস্টেমে আমরা এই টিউটোরিয়াল কোর্সটা ফলো করব, সেটা আপনি যদি দেখেন, আপনি দেখবেন যে খুবই এনজয় করছেন, কারণ আমরা বাংলায় করছি এবং ছবি দিয়ে, বিভিন্ন ছবি দিয়ে আমরা যেই থিওরির ভিতরে যে টেকনিক্যাল বিষয়গুলো আছে, আপনি গাড়ি যখন ড্রাইভ করবেন যে টেকনিক্যাল বিষয়গুলো আপনার জানা উচিত, সেগুলো বিভিন্ন স্ন্যাপশট, পিকচার দিয়ে আমরা বুঝিয়ে দিয়েছি। তারপরে হ্যাজার্ড পারসেপশন, এখানে আপনি মোবাইলে আপনি দেখতে পাবেন, এই অ্যাপ যেহেতু মোবাইলের, সো মোবাইলের। কিন্তু আমরা যখন হ্যাজার্ড পারসেপশনের ভিডিও নিয়ে আলোচনা করেছি, সেটা আমরা রিয়েল এক্সামের মতো কম্পিউটারে দেখিয়েছি, কারণ আপনি দিন শেষে কিন্তু কম্পিউটারই পরীক্ষাটা দিবেন। আপনি যখন মেইন এক্সাম দিবেন তখন কিন্তু কম্পিউটারে এই হ্যাজার্ড পারসেপশনের টেস্টটা আপনি দিবেন। সো সেটা আসলে স্ক্রিনটা কেমন বড় হলে কতটা সুবিধা বা কেমন হবে সেটা আমরা আমাদের টিউটোরিয়ালে দেখিয়েছি কম্পিউটারে টিউটোরিয়ালটা তৈরি করে, এবং রিয়েল এক্সামের মতো, রিয়েল এক্সামে যেমন হয় ঠিক সেই রকম। সো এই হলো বিষয়। আর এখানে সেটিংস নিয়ে আমরা এর পরের ভিডিওতে আলোচনা করব এবং পরের ভিডিও থেকেই আপনি ফাইনাল থিওরি টেস্টের যে প্রিপারেশন সেটা শুরু করে দিতে পারবেন এবং আমাদের সাথে থাকবেন, আমাদের মতো করে ফলো করবেন। ইনশাল্লাহ আপনি আগামী ১ মাসের মধ্যে, এমনকি অনেকে ১৫-২০ দিনের মধ্যেও পাশ করে ফেলবে, আপনি আশা করা যায় ১ মাসের মধ্যে পাশ করে ফেলবেন। তো সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।